গঙ্গা বিশ্বের অন্যতম বৃহৎ নদী। এর প্রশস্ত উপত্যকা উত্তর ভারত এবং বাংলাদেশ জুড়ে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এটি সমস্ত কৃষি অঞ্চলের মধ্যে সবচেয়ে উর্বর। এর ধান এবং অন্যান্য ফসল ভারত এবং বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের খাদ্য সরবরাহ করে, যেখানে নদীটি পদ্মা নামেও পরিচিত। হিন্দু ধর্মে গঙ্গা হল সবচেয়ে পবিত্র নদী। হিন্দুরা এটিকে জীবনদাতা নদী হিসেবে পূজা করে একে মা গঙ্গা বলে। তারা বিশ্বাস করে যে এর জলে স্নান করলে পাপ ধুয়ে যায়। অনেক হিন্দু গঙ্গার ধারে পবিত্র স্থানগুলিতে তীর্থযাত্রায় যান, বিশেষ করে অন্যান্য নদীর সাথে এর সঙ্গমস্থলে। গঙ্গা প্রায় 1557 মাইল লম্বা। এর উপত্যকা বা অববাহিকা 200 থেকে 400 মাইল প্রশস্ত। মোট নিষ্কাশন অববাহিকা প্রায় 3,76,800 বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। এই নদীটি সাধারণত দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়। এর বেশ কয়েকটি মূলধারা রয়েছে। vagirati নামক প্রধান নদীটি হিমালয়ের দক্ষিণ ঢালে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,300 ফুট উঁচুতে একটি বরফের গুহা থেকে শুরু হয়েছে। হিমালয় পর্বতমালা ভেদ করার পর গঙ্গা হরিদ্বারে পাহাড়ের পাদদেশ থেকে বেরিয়ে বিশাল গাঙ্গেয় সমভূমিতে প্রবাহিত হয় এবং পথে অনেক উপনদীর জল গ্রহণ করে। মাঝপথে এলাহাবাদের কাছে এটি তার অন্যতম প্রধান উপনদী jamuna নদীর সাথে মিলিত হয়। গঙ্গা বঙ্গোপসাগরে মিশেছে, যেখানে এর মুখগুলি একটি বিশাল বদ্বীপ তৈরি করে। এই বদ্বীপে এটি দক্ষিণমুখী ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে। তাদের সম্মিলিত বদ্বীপটি বিশ্বের বৃহত্তম। এটি বঙ্গোপসাগর থেকে 200 মাইলেরও বেশি দূরে শুরু হয়েছে এবং বেশিরভাগই বাংলাদেশে অবস্থিত। এটি মূলত একটি জটলা জলাভূমি। গঙ্গার একটি প্রাচীন প্রবাহ হুগলি নদী পশ্চিমে বদ্বীপের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। গঙ্গা নদীর অববাহিকায় বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিম প্রান্তে বার্ষিক গড়ে ৩০ ইঞ্চি থেকে পূর্ব প্রান্তে ৯০ ইঞ্চি এরও বেশি হয়। গঙ্গা নদীর জল সরবরাহ আংশিকভাবে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত মৌসুমি বায়ু দ্বারা সৃষ্ট বৃষ্টিপাতের উপর নির্ভর করে। এপ্রিল থেকে জুন পর্যন্ত গরম মৌসুমে হিমালয়ের তুষার গলে যাওয়াও জল সরবরাহে অবদান রাখে। ভারী মৌসুমি বৃষ্টিপাতের ফলে প্রায়শই গঙ্গা নদীর তীর উপচে পড়ে এবং ফলস্বরূপ বন্যা।